এগুলো হচ্ছে কারচুপি, হাতে কারচুপি, একটা ছুটে গেলে হচ্ছে দ্বিতীয়টা ছোটার কোনো পসিবল নাই। হ্যাঁ, এটাও কারচুপি ভাইয়া, এক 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 ডিজাইন। এগুলা হচ্ছে রিপিট করা, এগুলা কোনো উঠার বাড়ির কোনো সম্ভব। এটা হচ্ছে হ্যান্ড প্রিন্ট ভাইয়া, কাপড় গরম পানি দিয়ে ধুলেও উঠবে না।
করে চমৎকার একটা হ্যান্ড প্রিন্টের মধ্যে কালেকশন।
দেখেন ভাইয়া, বিশাল বড় পাঁচ হাতি নামাজি উন্না,
এই হাতের কাজের মধ্যে আরো একটা কালেকশন হাতের কাজের
এটাও হাতের কাজের ভাইয়া। দেখেন আমাদের কাজের ফিনিশিংটা। এটা হচ্ছে আমার প্রতিষ্ঠানের হচ্ছে বেস্ট কালেকশন, যেটা হ্যান্ড প্রিন্ট।
রয়েছে।
এটা হচ্ছে আপনার ওই তুলি প্রিন্ট না, এটা হচ্ছে হাতে আঁকা, সম্পূর্ণটাই হাতে আঁকা।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন ভাইয়া?
এই তো, এই যে দেখতেছি হাতে এগুলো কি আপু?
এগুলো হচ্ছে থ্রি পিস ভাইয়া,
থ্রি পিস। এগুলো কি থ্রি পিস আপু?
এগুলো হচ্ছে কারচুপি।
কারচুপি থ্রি পিস।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মানে আমি তো সচরাচর যে যেরকম ভিডিও করি একদম আনকমন স্টাইলের আনকমন ডিজাইনের থ্রি পিসগুলো দেখতে পাচ্ছি।
হুম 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 এটা আনকমন হওয়ার কারণ হচ্ছে এটা হচ্ছে হাতে কারচুপি, একটা ছুটে গেলে হচ্ছে দ্বিতীয়টা ছোটার কোনো পসিবল নাই। হ্যাঁ, এগুলো ওই যে হাতে স্টোনগুলো লাগানো, ছোটার কোনো সম্ভাবনা নেই।
আচ্ছা, এগুলো হচ্ছে আপনারা নিজেরাই হাতে হাতে স্টোনগুলো বসান।
হ্যাঁ, এই যে
এই যে আমি যে স্টোনগুলো দেখতে পাচ্ছি এখানে হচ্ছে আপনার এগুলো হচ্ছে আপনারা নিজেরা হাতেই বসান, মানে আপনাদের নিজস্ব কারখানা এগুলো নিজেরাই প্রস্তুত করেন।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
এই পাশে হচ্ছে দেখতে পাচ্ছি এই যে মেশিনগুলো আছে, এখানে আপনাদের নিজস্ব কারিগর দ্বারা নিজেরাই একদম কোয়ালিটিফুল থ্রি পিসগুলো, কারচুপির কোয়ালিটিফুল থ্রি পিসগুলো আপনারা প্রস্তুত করেন।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, এই যে এগুলোর প্রাইস কেমন থাকবে আপু?
এগুলোর প্রাইস পঁচিশশো টাকা ভাইয়া।
পঁচিশশো টাকা।
হুম,
এগুলো কি হোলসেল প্রাইস নাকি retail price?
Retail price.
Retail price. আচ্ছা, মাত্র পঁচিশশো টাকা।
এটাও কারচুপি।
এটাও কারচুপির মধ্যে আর একটা ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, এটা আরেকটা ডিজাইন আমাদের। এটা সব কয়টার হচ্ছে ইনার পার্ট থাকবে, আর খুবই ভালো মানের কাপড়। আর এগুলো হচ্ছে টিস্যু কাপড়।
আচ্ছা, টিস্যু কাপড়ের মধ্যে
হ্যাঁ, টিস্যু কাপড়ের মধ্যে আমরা ঈদ কালেকশন গুলো করছি। আমাদের কারচুপির প্রধান বৈশিষ্ট্য হচ্ছে এগুলো হাতে হাতে করা, এগুলো ছোটার বা ওঠার কোনো সম্ভাবনা নেই।
একদম হাতে নিজে, কোনো সম্ভাবনা নাই।
হ্যাঁ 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 হ্যাঁ
সাথে ওড়না থাকবে এবং ম্যাচিং করা ওড়না এবং পায়জামা থাকবে। আচ্ছা, পায়জামা কি কাপড়ে থাকবে?
বাটারফ্লাই কাপড়ে থাকবে, বাটারফ্লাই কাপড়ে,
পায়জামা থাকবে আপনার বাটারফ্লাই কাপড়ের, আর ওড়নাটা থাকবে টিস্যু কাপড়ের।
টিস্যু কাপড়ের।
ওকে, এ হচ্ছে আর একটা কালেকশন। দেখেন প্রতিটা হচ্ছে একদম ওয়া ওয়া কালেকশন, এগুলো আপনার দেখলেই আপনার পছন্দ হবে। এ হচ্ছে কারচুপির মধ্যে আরও একটা কালেকশন স্টোনের। এগুলো কি রিয়েল স্টোন আপু?
হ্যাঁ হ্যাঁ,
এগুলো প্রতিটা হচ্ছে রিয়েল স্টোনের কাজ করা,
এগুলা হচ্ছে রিপিট করা, এগুলা কোনো উঠার বাড়ির কোনো সম্ভাবনা নেই, রিপিট করা।
রিপিট করা, মানে উঠে যাবে বা নষ্ট হবে এরকম কোনো সম্ভাবনা নাই।
এটা হচ্ছে হ্যান্ড প্রিন্ট ভাইয়া।
এগুলো হচ্ছে হ্যান্ড প্রিন্ট, অনেকে হ্যান্ড প্রিন্টের মধ্যে পছন্দ করে।
এগুলা উঠার মানে কাপড় গরম পানি দিয়ে ধুলেও উঠবে না, কারণ হচ্ছে এগুলো যদি কেউ উঠাতে পারে বা নষ্ট হয় আমরা চেঞ্জ করে দিব, প্রয়োজনে আরো একটার পরিবর্তে দশটা দিব, কিন্তু উঠার উঠবে না।
আচ্ছা, গরম পানিতে এগুলো নষ্ট হবে না, রিটার্ন করে দিবেন, এগুলো উঠবে না। আচ্ছা, এটা হচ্ছে হ্যান্ড প্রিন্টের মধ্যে আরও একটা কালেকশন। দেখেন কত চমৎকার একটা হ্যান্ড প্রিন্টের মধ্যে কালেকশন।
হ্যাঁ, এটা
এগুলো কি ফেব্রিকের উপর করা?
এটা হচ্ছে মদিনা ভয়েল।
মদিনা ভয়েল কাপড়ের উপরে। আচ্ছা, এটা হচ্ছে আপনার সাথে ওড়না থাকবে।
হুম,
আপু ওড়নাটা একটু আমাদের খুলে দেখান।
দেখেন ভাইয়া, বিশাল বড় পাঁচ হাতি নামাজি উন্না।
একদম বিশাল বড় ওড়না হবে, প্রতিটার সাথে এরকম ম্যাচিং করা ওড়না থাকবে, সাথে পায়জামার কাপড়ও থাকবে সেম ম্যাচিং করা কালারের।
হ্যাঁ, সবার জন্য। হ্যাঁ, ম্যাচিং করা। এই যে এটা হাতের কাজ।
আচ্ছা, এইটা কি এইটা কি কালেকশন আপু? হাতের কাজ। হাতের কাজের মধ্যে সুন্দর আয়না বসানো কাজ আছে। হাতের কাজের মধ্যে এটা থাকবে আপনার ওড়নাটা এবং সালোয়ারের কাপড়টা থাকবে সেম।
হুম, এই যে থ্রি পিস হচ্ছে বুটি বুটি করা, এই যে আয়না করা।
ওড়নায়ও সুন্দর। আচ্ছা, ওড়নায় আয়না বসানো রয়েছে। ওকে, এই হাতের কাজের মধ্যে আরো একটা কালেকশন।
হ্যাঁ ভাইয়া, আমাদের কাছে দুই তিনটা কোয়ালিটির কাপড় আছে, আলাদা আলাদা রেঞ্জ হবে।
আচ্ছা
যাদের পছন্দ ডিজাইনগুলো তারা আমাদের কাছ থেকে জেনে নিবে।
আচ্ছা, এগুলো হচ্ছে আলাদা আলাদা আলাদা।
দেখেন ভাইয়া, এক এক কালার সুতো দিয়ে খুব হচ্ছে ফিনিশিং এর কাজ।
আচ্ছা,
মার্কেটে যেটা সচরাচর পাওয়া যায় এটা সেটা না, মানে এগুলো হচ্ছে হ্যাঁ একটু ফিনিশিং এর।
একদম আনকমন। আচ্ছা, একটু গুড কোয়ালিটির মধ্যে এগুলো পেয়ে যাবে।
হ্যাঁ, অনেকটা সময় নিয়ে আমাদের কারিগর করে।
দেখেন প্রতিটা প্রোডাক্ট আছে, দেখা গেছে একদম যত্ন সহকারে আপনাদের কারিগররা তৈরি করে।
হ্যাঁ,
দেখেন এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, ওড়নার কাপড়টা হাতের কাজের, কত চমৎকার কাজের ফিনিশিং দেখেন, ওয়াও একটা কাজের ফিনিশিং দেখেন।
এটা হচ্ছে, এটাও হাতের কাজের ভাইয়া। দেখেন আমাদের কাজের ফিনিশিংটা দেখেন, আপনি একটু হাতে ধরে দেখেন ফিনিশিংটা।
এগুলো দেখা গেছে কি একটু যারা প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস পছন্দ করেন তারা এগুলো কিন্তু
যাদের হচ্ছে রুচিশীল, রুচিশীল যারা হ্যাঁ নিতে পারে।
রুচিশীল যারা আছেন তারা কিন্তু এগুলো নিতে পারেন। দেখেন কত চমৎকার হাতের কাজের মধ্যে রয়েছে। পায়জামায় কি কাজ করা থাকবে?
হ্যাঁ, এই যে প্যান্টের হচ্ছে কাজ করা থাকবে।
পায়জামার নিচে কাজ করা থাকবে। ওকে, আর ওড়নাটায় তো ফুল ফুল ওড়নায় কাজ করা থাকবে।
হুম,
দেখেন ওড়নাটা দেখেন বিশাল বড়, পাঁচ হাতি নামাজি ওড়না হবে।
পাঁচ হাতি নামাজি উন্না, কাপড়ের দিক দিয়ে কোনোই নাই।
দেখেন কত একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, কালার গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, খুব ভালো মানের কাপড়।
ওকে, এ হচ্ছে আরো একটা কালেকশন,
আর ভাইয়া হ্যাঁ, এটা হচ্ছে আমার প্রতিষ্ঠানের হচ্ছে বেস্ট কালেকশন, যেটা হ্যান্ড প্রিন্ট। হ্যাঁ, এ মানে জাস্ট এটা তুলনা হয় না সুন্দরের দিক দিয়ে।
হ্যান্ড প্রিন্ট। দেখেন কত দেখেন কত চমৎকার একটা প্রিন্ট রয়েছে, ওয়াও একটা কালেকশন রয়েছে,
এটা হচ্ছে আপনার ওই তুলি প্রিন্ট না, এটা হচ্ছে হাতে আঁকা কাট।
হাতে আঁকা,
এটার একটু বিশেষত্ব হচ্ছে এটা সম্পূর্ণটাই হাতে আঁকা,
সম্পূর্ণ হাতে আঁকা, তুলি ছাড়া একদম হাতে আঁকা,
তুলি ছাড়া। একবারে যেভাবে কাঠ পেন্সিল দিয়ে আঁকে, এগুলো হচ্ছে রং কষ কিছু উঠবে না। একবারে গরম পানি দিয়ে ধুইলেও না, ওয়াশিং মেশিনেও না, যে কোনো পদ্ধতিতেই না।
কিছুই উঠবে না। যে কোনোভাবে ওয়াশ করলে এটা রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, সৌন্দর্যের দিকে এটা বেস্ট।
ওকে, এর মধ্যে কালার হবে অনেকগুলো,
অনেকগুলো কালার হবে, সেটা আমাদের কাছ থেকে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, দেখেন কত চমৎকার চমৎকার কালেকশনগুলো আপনারা কিন্তু নিতে পারবেন। ওকে, এরপরে দেখবো আর একটা হোয়াইটের মধ্যে এই হাতের কাজ রয়েছে।
এটা হাতে কাজ। হ্যাঁ,
দেখেন হোয়াইটের মধ্যে কত চমৎকার একটা কাজ করা রয়েছে,
এই যে সুতার কালারের সাথে আমরা সালোয়ার ওড়নাটা ম্যাচিং করে রেখেছি। এই যে
সুতার কালারের সাথে স্যান্ডেল সালোয়ার ওড়নার কালার ম্যাচিং করা থাকবে।
হ্যাঁ, এই যে প্যান্টের কাজটা এতটুকু থাকবে।
আচ্ছা, সালোয়ারের সুন্দর কাজ করা রয়েছে। আচ্ছা, আর ওড়নায়ও থাকবে সুন্দর কাজ করা থাকবে, ফুল ওড়নায় কাজ করা থাকবে।
হ্যাঁ, পাঁচ হাতে নামাজি ওড়না, সবার জন্য উপযোগী।
আচ্ছা, ওড়না হবে পাঁচ হাতি ওড়না, পাঁচ হাতি নামাজি ওড়না হবে। ওকে, বিশাল বড় ফ্রি সাইজের ওড়না থাকবে। এই বডিগুলো কি ফ্রি সাইজ থাকবে আপু?
হ্যাঁ, একবারে ফ্রি সাইজ।
যে কেউ পড়তে পারবে, যত ফ্যাট হোক বা যত চিকন হোক সবাই পড়তে পারবে। এই একটা কালেকশন,
এই যে এটা প্যান্টের কাপড়টা,
এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। আপু এই যে ঠিকানা, ঠিকানাটা কোথায়?
আর এটা এটা মানিকগঞ্জ, মানিকগঞ্জ মূলজান।
মানিকগঞ্জ। আচ্ছা, মালিক মানিকগঞ্জ মুনজান। আপনার প্রতিষ্ঠানের নাম হচ্ছে সিনহা ফ্যাশন।
হুম, সিনহা ফ্যাশন।
আপু এখান থেকে কি অনলাইনে নিতে পারবে?
হ্যাঁ, নিতে পারবে, পারবে।
অনলাইনে নিয়ে বিজনেস করতে পারবে? আচ্ছা, সর্বনিম্ন কত পিস নিতে হবে?
সর্বনিম্ন দশ পিস
দশ পিস। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সর্বনিম্ন দশ পিস নিয়েও কিন্তু বিজনেসটা করতে পারবে।
বিজনেস করতে পারবে।
ঠিক আছে আপু, ধন্যবাদ, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।